আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা গরমকালের রেসিপি নিয়ে। গরমকালে গরম ভাতের সাথে এই রেসিপিটা যদি থাকে তাহলে অমৃতের সমান লাগে। বন্ধুরা, আমার মতো যদি আপনারা এই রেসিপিটা বানান, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে বিলম্বি ফল। এটা গাছে এইরকম গোড়া থেকে মাথা অবধি হয়ে থাকে, আর এই ফলটা টক জাতীয় ফল। আপনারা হয়তো অনেকেই চেনেন এই ফলটা। এই গাছ থেকে আমি কতগুলো ফল পেড়ে নিয়ে নিলাম। এটা দিয়ে আমি মুসুরির ডালের রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে শুরু করছি। আমি এখানে কয়েকটা বিলম্বি ফল পেড়ে নিয়েছি গাছ থেকে, আর এক বাটি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আপনারা যদি এই ফলটা চেনেন তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন কে কে এই ফলটা চেনেন। এবারে একটা বড় পাত্রে আমি মুসুরির ডালটা নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে জল পাল্টে পাল্টে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে একটা বাটি বসিয়ে দিলাম, তার থেকে দুই থেকে তিন কাপ মতন জল নিয়ে নিলাম। জলটা বেশ ফুটে গেলে আমি ধুয়ে রাখা ডালগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। দেখুন ডালের মধ্যে এইরকম ফেনা ফেনা উঠে যায়, এগুলোকে আমরা ফেলে দেবো। এর মধ্যে ডালের নোংরাগুলো থাকে, যাতে ডালে না হয় সেই জন্য আমরা ফেলে দেবো। এবারে স্বাদ মতো নুন দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে ফলগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ডালটা দেখুন আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, প্রায় এইট্টি পারসেন্ট মতন। এবারে আমি ওই কেটে রাখা ফলটা ওই ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে বেশ নাড়াচাড়া করে এই ফলটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। আর এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার এটা রান্না করতে সময় লেগেছে সাত থেকে আট মিনিট মতন টাইম লেগেছে। আর আঁচটা রেখেছিলাম আমি লো টু মিডিয়াম আঁচে। ঢাকা চাপা দিয়ে আমি দেখুন এভাবে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি।
আর ফলগুলোকে হাতার সাহায্যে ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এক চামচ সর্ষে, পাঁচ ফোড়ন একটুখানি, আর দুটো শুকনো লঙ্কা। একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে ওই সেদ্ধ করে রাখা ডালটি আমি ঢেলে দেবো।
ঢেলে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখানে আরও এক কাপ আমি জল ইউজ করলাম, আপনারা অবশ্য ডালের ঘনত্ব অনুযায়ী জলটা দেবেন। আর এখানে আমি তরকারি টেস্টের ব্যালেন্স রাখার জন্য চিনি দিলাম হাফ চামচ। এবারে ডালটাকে বেশ কয়েক মিনিট ফুটিয়ে নেব। আমার তৈরি হয়ে গেল বিলম্বি ফল দিয়ে টকের ডাল। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তার জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে
কোনো রেসিপি।